টুপি পরা কি সুন্নত এবং টুপি ছাড়া নামাজ আদায় হয় কিনা, এই নিয়ে আমাদের অনেকের মনে প্রশ্ন জাগে। টুপিকে কেউ বলেন সুন্নত, আবার কেউ বলেন মুস্তাহাব। আসল সত্যটা কি? চলুন দলিল প্রমাণ সহ বিষয়টি পরিষ্কার করি। প্রথম প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি টুপি পরতেন? উত্তর হলো হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরতেন। তবে সেটি ছিল আরব্য সংস্কৃতির অংশ হিসেবে। তখনকার আরবরা মাথা ঢেকে রাখত সূর্য ও ধুলা থেকে রক্ষা পাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সংস্কৃতিই অনুসরণ করেছেন। এজন্য একে বলা হয় সুন্নতে আদিয়া, অর্থাৎ সাংস্কৃতিক সুন্নত, শরীয়তি সুন্নত নয়। দ্বিতীয় প্রশ্ন, তাহলে টুপি কি নামাজের জন্য সুন্নত নয়? উত্তর হলো, যেহেতু টুপি পরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তি সুন্নত ছিল না, সেহেতু টুপি পরা নামাজের জন্য সুন্নত নয়। আসুন এই ব্যাপারে কয়েকটি দলিল উল্লেখ করি। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তার আর রিসালা গ্রন্থে বলেছেন, মাথা ঢেকে রাখা বৈধ। কেউ যদি একে উত্তম বা আবশ্যক মনে করে তাহলে সেটি শরীয়তের সাথে বাড়াবাড়ি হবে। এইভাবে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া তার ফতোয়ায়ে কুবরাতে বলেছেন, নামাজে কিংবা নামাজের বাইরে মাথা ঢেকে রাখা আবশ্যক নয়, কারণ এটি সুন্নতের অন্তর্ভুক্ত নয়। এইভাবে শাইখ আলবানী তার সিলসিলাতুল হুদা ওয়ান নূরে বলেছেন, টুপি সুন্নত নয়, এটি হলো আরবদের একটি সামাজিক অভ্যাস। এইভাবে ইবনে উসাইমিন তার লিকাউল বাবুল মাফতুহে বলেছেন, নামাজে মাথা ঢেকে রাখা সুন্নত নয়, বরং এটি কেবলই সংস্কৃতির অংশ। শেষ কথা হলো, যদি টুপি বা পাগড়ি পরা হয় সাংস্কৃতিক সুন্নত হিসেবে রাসূলের প্রতি ভালোবাসা থেকে, তাহলে তা সর্বোচ্চ মুস্তাহাব হবে। কিন্তু টুপি না পরলে নামাজ হবে না বা সুন্নত লঙ্ঘন হবে এমন দাবি করা শরীয়তের সাথে স্পষ্ট বাড়াবাড়ি। কেননা সবার নিজস্ব সংস্কৃতি মেনে চলার অধিকার ইসলামে রয়েছে, এই শর্তে যে সেটি ইসলামের মূলনীতির সঙ্গে সাংঘর্ষিক হবে না।